দিদি ভাইয়েরা, হলমার্ক যুক্ত HUID 916 গোল্ডের বালা, এই বালাগুলোর এক একটির ওজন আছে মাত্র 10 গ্রাম করে, মাত্র 8% মেকিং চার্জে নিয়ে যান আপনার নিজের করে। দিদি ভাইয়েরা, এই পলা জোড়াটা দেখুন, অসাধারণ সুন্দর, খুবই লাইট ওয়েটের মধ্যে, মাত্র 5500 6000 থেকে স্টার্ট হচ্ছে এই পলাগুলো। দিদি ভাইয়েরা, এই ডিজাইনটা দেখুন, রাজকোটের পেটি, এইগুলো আপনাদের হাতে খুবই সুন্দর বানাবে, খুবই লাইট ওয়েটের মধ্যে, মাত্র 7000 থেকে শুরু হচ্ছে, মাত্র 7000 টাকা থেকে শুরু হচ্ছে। দিদি ভাইয়েরা, এই পেস্টিং পলাগুলো দেখুন, খুবই সুন্দর এবং লাইট ওয়েটের মধ্যে, শুরু হচ্ছে মাত্র 6500 টাকা থেকে। আপনি যদি এই ধরনের লাইট ওয়েটের মধ্যে পলা ও পেটি খোঁজ করছেন, তাহলে নিশ্চয়ই আপনাকে আসতে হবে SS jewellers Dumdum branch, Hanuman মন্দিরের ঠিক অপোজিটে। এই ধরনের নতুন নতুন সোনার গহনার ডিজাইন দেখতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।